أعوذ بالله من الشيطان الرجيم. بسم الذي خلقك فسواك فعدلك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. আল্লাহ আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যেই মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র দিনে, পবিত্র মুহূর্তে, পবিত্র রজনীকে রাতকে সম্মুখে রেখে আল্লাহ পাক হাজির করেছেন এবং আসরের নামাজ বা জামাতে পড়ার তৌফিক এনায়েত করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, বিভিন্ন অঞ্চল হতে আগত আল্লাহর আশিক এবং পাগলেরা, আজকে যারা এখানে আমরা হাজির হয়েছি, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। আজকের রাত্রের ইবাদত বন্দিগিগুলিকে আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নেবেন। শর্ত একটি, খালেস নিয়তে, খালেস নিয়তে মন দিল ঠিক করে নিয়ত সহি শুদ্ধ করে ইবাদত বন্দিগি করতে হবে। এই রাতটিতে মাপ পাবে না পিতামাতার অবাধ্যাচরণকারী সন্তান, স্বামী স্বামীর অবাধ্য স্ত্রী, জুলুমবাজ শাসক, তারা মাপ পাবে না। গণক আর সুদের লেনদেন যারা করে মাপ পাবে না। চুরি করে, ডাকাতি করে, খুন করে মাপ পাবে না। হ্যাঁ, যদি সে তওবা করে নেয়, খাস দিলে আফাল্লাহু আম্মা সালাফ, আল্লাহ পাক অতীত জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। যেরকম সুবহানাল্লাহ।
শবে বরাত ইসলামে ভাবগাম্ভীর্যপূর্ণ একটি গুরুত্বপূর্ণ রাত। এই ভাগ্যের রাত্রিতে আল্লাহ পাক দোয়াকে কবুল করেন, জমিনে আল্লাহ পাক পদার্পণ করেন, তার কুদরতি পা নামাইয়া দেন এবং তার কুদরতি চক্ষু দিয়া তিনি দেখেন তার কোন বান্দা তার এবাদত বন্দিগিতে মশগুল হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বেলা ডুবার আগ মুহূর্তে আজকে যদি কোনো ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা চল্লিশ বার যদি পড়ে, চল্লিশ বছরের সগীরা গুনাহ আল্লাহ পাক তাকে মাফ করে দেন। আমিন। বেলা ডুবার আগ মুহূর্তে এই দোয়া আমরা সকলেই যেন পড়ি। শবে বরাতের এইভাবে কোনো আমল করতেই হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করেছেন, এমনটি হাদিস শরীফে কোথাও পাওয়া যায় না। তবে শবে বরাতের সম্মান, শবে বরাতের মর্যাদা, তার ফজিলত, আমল করলে কি হবে এটা পাওয়া যায়। যত বেশি কোরআন শরীফ তেলাওয়াত, জিকির, আজকার, নামাজ পড়তে পারবো আমরা, ততই বেশি সওয়াব হবে। যেই ব্যক্তি এই রাত্রিতে সাতবার সূরা দুখান, তিনবার সূরা ইয়াসিন শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তিনটি জিনিস তাকে দিবেন। এক নম্বর, আল্লাহ পাক তার হায়াত বাড়িয়ে দিবেন, তার রেজেক বৃদ্ধি করে দিবেন, জীবনের সমস্ত গুণাগুলি মাফ করে দিবেন। শবে বরাতের এই তাৎপর্য, এই ফজিলত সম্পর্কে আলাপ আলোচনা ওলামা একরাম করবেন। কিন্তু শবে বরাতের রাত্রিতে চার রাকাত নামাজ পড়তেই হবে এরকম কোনো হাদিস শরীফের মধ্যে হুকুম পাওয়া যায় নাই। আট রাকাত পড়তেই হবে, বারো রাকাত আপনাকে পড়তেই হবে, না পড়লে গুনাহগার হবেন, এরকম কোনো হাদিস শরীফে পাওয়া যায় না। কিন্তু যদি কোনো ব্যক্তি এই আমল চালায় তাহলে পরে তার shomman morzada, এই ফজিলত বর্ণনা হয়েছে হাদিস শরীফের মধ্যে। জোরে সুবহানাল্লাহ। এরপরও শবে বরাতকে সম্মুখ রেখে আমাদের দেশে আতশবাজি, আমাদের দেশে মোমবাতি, আলোকসজ্জা, হালুয়া রুটি, বিভিন্ন প্রকার আয়োজন সাধারণত আমরা করি, গ্রামগঞ্জে দেখা যায়। কিন্তু হালুয়া রুটি খাওয়ার কোনো নিয়ম নীতি হাদিস শরীফের মধ্যে এখন বড় হইয়া পইরা দেখি এটার কোনো তাৎপর্যই নাই।
কাজে এটা নিয়ে দৌড়াদৌড়ি করে সময় নষ্ট করে লাভ নাই। কোনো আলো বাতি, আলোকসজ্জা, রুটি বানাইতে হবে, হালুয়া খাইতেই হবে। সারা বছর হালুয়া রুটি খাই না, শবে বরাতে আসলে খাইতে হবে। কোথাও হাদিস শরীফে আমি পাই নাই, আলেমী দিন যদি পায়া থাকেন তারা এখানে বর্ণনা করে হালুয়া রুটির কিছু ফজিলত বর্ণনা করে দেন আপনারা, আমরা শুনি আমলে আনি। যদি হাদিস শরীফ, কোরআন শরীফের কোথায় হাদিস শরীফে যদি হালুয়া রুটির কোথাও ব্যবস্থার কথা যদি থাকে, তাহলে আমলটা কি ছাড়া উচিত? আর এমনই আমল যে হালুয়া রুটি খাওয়ার আমল, খাওয়ার আমল কি ছাড়া যায় নাকি? যদি এরকম কেউ জানা থাকে যে দলিল আছে, তাহলে আমি তাকে আহ্বান করি তিনি স্টেজে এসে বর্ণনা করে আমাদের হালুয়া রুটির মর্যাদা একটু বর্ণনা করে দেন, আমরাও এটা এখন থেকে আমলে আনি। আর যদি তা না হয় তাহলে পরে এটা বর্জন করা উচিত। মানুষ এটাকে লাজিম মনে করে, অত্যাবশ্যকীয়, এটা করতেই হবে। হালুয়া রুটি মানেই হলো শবে বরাত। আসুন শবে বরাতের রাত্রিতে এবাদত বন্দিগি করবেন, জিকির আজকার করবেন, এর ফজিলত বর্ণিত হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাকি আলাপ আলোচনা ইনশাআল্লাহ তাআলা মাগরিবের পরে, এবং কিছু নামাজ আইমা মুস্তাহিদিন সালফি সালিহিন তারা নামাজ পড়েছেন এবং সেই মর্মে এই নামাজ পড়ার ফজিলত বর্ণিত হয়েছে তিরমিজি শরীফের মধ্যে। তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে সূরা ফাতিহার সাথে যদি কেউ বিশেষ নিয়মে সূরা ইখলাস পড়ে দশ বার, পঁচিশ বার, পঞ্চাশ বার, তিরমিজি শরীফের মধ্যে হাদিস শরীফটা আপনারা পাবেন। তিরমিজি শরীফ খুলেন, ওই ব্যক্তির জীবনের গুনাহগুলি আল্লাহ পাক মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। পড়ার কোনো হুকুম নাই, আমল করার ফজিলত বর্ণিত হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। তারাবির নামাজ পড়ার হুকুম রয়ে গেছে। শবে বরাতে নামাজ পড়বেন হাদিস শরীফে এই হুকুম কেউ দেখাইতে মনে হয় পারবেন না। যদি কোনো আলেম ব্যক্তি থাকেন তাহলে তিনি বলেন যে শবে বরাতে এই নামাজ পড়ার হুকুম আছে, নামাজ এইভাবে পড়তে হবে, এই হুকুম আছে, তাহলে আপনি একটা হাদিস শরীফ বর্ণনা করে আমাদেরকে আপনি একটু দেখান। শবে বরাতের সম্মান মর্যাদা ফজিলত কেউ যদি আমল করে, নামাজ পড়ে, রোজা যদি দেখে, আল্লাহ পাক তার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
কেউ যদি শাবান মাসের অর্ধেকে যদি কোনো ব্যক্তি রোজা যদি রাখে, তার মানে এই শবে বরাতের এই রাত্রিতে রোজা যদি রাখেন, আল্লাহ পাক তার উপরে জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। রোজা রাখতে হবে এটা কি কোনো হাদিস শরীফে হুকুম আছে? তা নাই। কিন্তু আমল যদি কেউ করে আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আপনি আমি যদি রোজা রাখি সমস্যা আছে কিছু? আমার জীবনে শবে বরাতের রোজা আমি কামাই দেই নাই, আমার এই ছোট্ট জীবন থেকে এই পর্যন্ত, আমি ছোট্ট বাচ্চা বয়স থেকে এই পর্যন্ত আমি রোজা কামাই দেই নাই। জিকির আজকার হবে, যেই ব্যক্তি রাত্রি জাগরণ করে ইবাদত বন্দিগি করলো, আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দেবে। আল্লাহ পাক নিজেই বলতেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস শরীফ মারবুই আছে। আল্লাহ পাক বলেন, হাল মিন মুস্তাগফিরিন, আছে কি কেউ গুনাহ মাফ করে নেবে, আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দেব। কেউ কি চাও তার রিজিকের প্রাচুর্যতা, আমি তার রেজেক বাড়াইয়া দেব। কেউ কি চাও তার মনের আশা আকাঙ্ক্ষাগুলি বলবে, আমি আল্লাহ তার আকাঙ্ক্ষাগুলি তার পূরণ করে দেব। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল এবং মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন। আজকের রাত্রিতে একটা নিয়ম অনুসারে একটা নামাজ আছে, দুই দুই রাকাত করে চার রাকাত নামাজ, সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস দশ বার প্রথম চার রাকাতে, মাঝের চার রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পঁচিশ বার, এরপরে শেষের চার রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পঞ্চাশ বার। কম বেশ হলেও কোনো সমস্যা নাই, এইভাবে পড়লে তার ফজিলত বর্ণনা আছে, মর্যাদা আছে। কম হলেও নামাজ সহি হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। আপনার তিরমিজি শরীফ খুলে দেখেন আপনারা। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন, আল্লাহ পাক যেন রহমত করে দেন। আজকের এই দিনে বড়দেরকে সম্মান, ছোটদেরকে আদর স্নেহ করি। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যেই ব্যক্তি বড়দেরকে সম্মান করলো না, ছোটদেরকে আদর স্নেহ করলো না, সে আমার উম্মতের মধ্য থেকে হতে পারে না।
আসেন, কারোর কাছে ভুল বেদবি থাকলে ক্ষমা চাই নেই, মাফ চাই নেই, স্বামী স্ত্রীর কাছে, স্ত্রী স্বামীর কাছে, শাগরেদ ওস্তাদের কাছে। আর যদি কোনো ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুত হয়ে থাকে সবাই সবাইকে মাফ করে দিই, ক্ষমা করে দিই। আল্লাহ পাক যেন কবুল করে নেন, আল্লাহ পাক রহমত বরকত যেন নাজিল করে দেন, আমাদের রেজেকের প্রাচুর্যতা আল্লাহ পাক যেন বাড়াইয়া দেন, অসুখ বিসুখ বিমার আজাব থেকে আল্লাহ পাক আমাদের সকলকে যেন মাফ করে দেন। আমরা খুব ভাগ্যবান নিজেকে মনে করতেছি, সামনে রোজা আসতেছে, এই তো মাত্র কয়েকদিন পরেই। গত রমজান মাস চলে গেল, আল্লাহ পাক আবার রোজা আমাদেরকে ভাগ্যে দিচ্ছেন। এটা অনেক সৌভাগ্য বলে মনে করি যে আল্লাহর রহমত বরকত। এই একটা জীবন আমি তো শোয়ার সময় মনে করি আল্লাহ যে সকালবেলা আবার জীবিত উঠাও তুমি, এত সুন্দর রাত দিলা, যদি আর ঘুম থেকে চেতন না পাই, এই সুন্দর একটা সকাল পাইলাম, আমলটা কি হলো সারাদিনে, কি আমল হলো? কাজে হাতে কাজ করি, মুখে মাওলা পাকের নাম নেই। এই আর সবচেয়ে উত্তম সবচেয়ে উত্তম জিকির হলো আল্লাহ জিকির। আল্লাহ পাকের সিফাতি নামগুলো আছে, কিন্তু সবচেয়ে বেশি মূল্যবান নাম জিকির হলো আল্লাহ, আল্লাহ জিকির। এই আল্লাহ জিকির আর বাদ বাকি যত জিকির করেন আল্লাহ এই জিকির, এই জিকিরের মধ্যে সবচেয়ে বেশি বেশি জিনিস পাওয়া যায়। আল্লাহ পাক যেন কবুল করে নেন। কোরআন শরীফ পড়া জিকির, নামাজ পড়া জিকির, সুবহানাল্লাহ বলা জিকির, আলহামদুলিল্লাহ বলা জিকির, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের প্রশংসা করলেন, এটা আল্লাহ পাকের জিকির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, অন্যত্র হাদিস শরীফের মধ্যে আসছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এভাবেও আসছে। এই চারটি কথা আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি প্রিয়। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর জিকির, তবে আলহামদুলিল্লাহ আল্লাহর নাম না, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের একটা নামও কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের একটা নাম। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাল্লাহ মানে সাব্বাহাত সুবহানাল্লাহ, আল্লাহর প্রশংসা করে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো অর্থ হলো এই মোরাক্কাবি হিসাবে আল্লাহু আকবার, আল্লাহ অতি বড়, আল্লাহ পাক অতি মহান, এই কিন্তু আল্লাহু আকবার আল্লাহর একটা নামও, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের একটা নাম। আপনি ডাকতেছেন, কাকে ধরে ডাকেন? আল্লাহ পাককে তো ডাকতেছেন আপনি। আপনি তাফসীর মারুফুল কোরআন খুলে দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের একটা নাম। কাজে এক এক মাওলানা এক মাওলানা সাহেব হুজুর, ওনার নাম জানি কি আহমেদ, ওনার নাম জানি কি আহমেদ আর কি। আমরা হুজুর আপনার নাম তো কি আহমেদ জানি রাখলেন, আসলে তো শব্দটা হলো আহমদ। কয় কি করবো আমরা, আমার আব্বাই তো রাখছে হলো আহমেদ। আহমেদ বলতে কোনো শব্দ নাই, ইসমুহু আহমদ। আহমদ শব্দ, আহমদ শব্দ হলো প্রশংসাকারী। প্রশংসা করেছেন কে? আল্লাহ। তার প্রশংসা করেছেন তার নবী, তার বন্ধুর রহমত বর্ষণ করেছেন, প্রশংসা করেছেন। এই জন্য তো কবি বলেন, বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আহমদ হলো প্রশংসাকারী, আর মুহাম্মদ মানে চরম প্রশংসিত জন। প্রশংসিত জন না, চরম প্রশংসিত জন। চরম এই জন্য হবে যেহেতু মিমের মধ্যে তাসদিদ, তার মানে এটাকে ইমফেসিস করা হয়েছে। অধিকতর প্রশংসিত ব্যক্তি জন যিনি, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য মুহাম্মদ শব্দের অর্থ হলো কি চরম প্রশংসিত জন। অতএব শব্দটা আহমেদ না, শব্দটা হলো আহমদ। যারা নামের শেষে আহমেদ লাগাইছেন, নিঃসন্দেহে বলা যেতে পারে ওনার পিতা কোনো আলেম ব্যক্তি ছিলেন না, এটা থেকে ওইটা ধরা যায়। আর কোরআন হাদিস শরীফের জ্ঞানের স্বল্পতার কারণে, আলেম না হওয়ার কারণে ছেলের নামের শেষে আহমেদ লাগাইছেন। আর যদি আলেম ব্যক্তি হইতেন আহমদ লাগাইতেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আমরা মনে করি, আল্লাহর পাগলেরা শোনেন, আমরা মনে করি আপনি নামাজ পড়বেন, হজে যাবেন, যাকাত দিবেন, মসজিদে যাবেন, বাড়িতে আসবেন। কোরআন সুন্নাহর বিধান জানার এত দরকার নাই। সমাজের বুকে কোরআন সুন্নাহর বিধান চালু করারও কোনো দরকার প্রয়োজন নাই। নামাজ পড়বেন, মসজিদে যাবেন, নামাজ পড়বেন, জিকির করবেন। ইসলাম নিয়ে এত টানাটানি পারেন কেন? ইসলাম নিয়ে টানাটানি পারবো পারবো না মানে আপনি ভুলের মধ্যে আছেন, আপনাকে শুদ্ধ করার জন্য কোরআন হাদিস শরীফের বিধান সরকারিভাবে সকল জায়গাতে তার প্রয়োগ অবশ্যই দরকার এবং প্রয়োজন আছে। কারণ মানুষকে নির্ভুল সত্য শিখাইতে পারে একমাত্র নির্ভুল গ্রন্থের মাধ্যমে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন শরীফ একমাত্র নির্ভুল। কোরআন হাদিস শরীফ ছাড়া কোন নির্ভুল গ্রন্থ আছে? আসেনি পৃথিবীর বুকে? নির্ভুল গ্রন্থও নাই। কোরআন শরীফ শুধু খালি কেতাবই না, কোরআন শরীফ লিখিত সংবিধান।
কোরআন শরীফ জীবন গঠনের জন্য পথ প্রদর্শক, এমন কোন গ্রন্থ মধ্যে লেখা নাই যে এই গ্রন্থটা আপনাকে সঠিক রাস্তা দেখাবে, এটা নাই। বিপরীতে কোরআনুল কারীমের মধ্যে আছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। হুদান আয় হাদিয়ুন, তার মানে পথ প্রদর্শন করবে। এই কোরআনুল কারীম আপনাকে সঠিক রাস্তা, রাইট ওয়ে আপনাকে দেখাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহ বলে দিছেন যে বলো আমাকে সঠিক রাস্তা দেখাও আল্লাহ। আল্লাহ বলেন সঠিক রাস্তা দেখাইয়া দিছি কোরআনুল কারীম। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার ব্যবহারিক জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবন, আপনার লেনদেন, মুআমালাত, মুবাশারা, স্বামী স্ত্রীর কথাবার্তা, আলাপ আলোচনা, চুরি যদি করেন তার বিচারের ফয়সালা, ডাকাতি যদি করেন তার বিচারের ফয়সালা, নারী পুরুষের বৈষম্য দূর করে গোটা বিশ্ব পৃথিবীর মানচিত্রে শ্রেষ্ঠ মানুষ হিসেবে আপনাকে বিবেচনার মধ্যে এনে কোরআনুল কারীম একমাত্র গাইডলাইন দেখাইছে, এছাড়া আর কোনো নীতি হতে পারে না। আরে কোরআনুল কারীম নাজিল যার উপরে হইছে ওই নীতিতে বিশ্বাস করার জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে বলেছেন, কোন নেতার নীতিকে না। এই জন্য সব হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি আল্লাহকে এতাআত করো, আমার রাসূলকে এতাআত করো, আমার বন্ধুর আদর্শে আদর্শবান হইয়া যাও। আর কারো নীতি না, আমার বন্ধুকে দেখে দেখে তোমাদের জীবনের চরিত্রকে গঠন করে নাও। আমার বন্ধুকে দেখে দেখে তোমরা তোমাদের আচরণ বিধি কেমন হবে তা তোমরা জেনে নাও। আমার বন্ধুকে দেখে দেখে তোমাদের কথাবার্তা কেমন করে বলবে তা তোমরা শিখে নাও। আমার বন্ধুকে দেখে দেখে তোমাদের পারিবারিক জীবন কেমন হবে তা তোমরা জেনে নাও। আমার বন্ধুকে দেখে দেখে এক গোত্র আর এক গোত্রের উপরে কেমন ব্যবহার করবে তাও তোমরা জেনে নাও। আমার বন্ধুকে দেখে দেখে তোমরা এক ধর্মের মানুষ অন্য ধর্মের উপরে ডিক্টেটরশিপ হয়ে যায় না, অত্যাচারের স্টিম রোলার চালু করে দিও না, তাদেরকে দুঃখ কষ্ট আঘাত দিও না, এটাও তোমরা জেনে নিতে পারো। আমার বন্ধুকে দেখে দেখে পররাষ্ট্র নীতিগুলি তোমরা জেনে নাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
বৃদ্ধিত হয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আসেন বন্ধুরা, শবে বরাতের আজকে রাত্রির তাৎপর্য, রাত্রির ইবাদত বন্দি করে আল্লাহ পাক আমাদের জীবনকে যেন সৌন্দর্যমণ্ডিত করেন। এই জন্যে যুগ যুগ ধরে এই রীতি চলে আসছে, যুগ যুগ ধরে নবী রসুল আইমা মুস্তাহিদিন সালফে সালেহিন তারা আসছেন ইসলামের দাওয়াত নিয়ে, কোরআনের দাওয়াত নিয়ে, হাদিস শরীফের দাওয়াত নিয়ে, আমলের দাওয়াত নিয়ে চলছে গোটা বিশ্ব পৃথিবীর বুকে। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, এরপরে মানুষকে দিন প্রচারের শিক্ষা ব্যবস্থা, পীর মাসেক বুজুর্গানি দিন তারা তারা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে মহল্লায় মানুষদেরকে হেদায়েতের রাস্তায় এনে আমলের জিন্দিগিতে তাদের পরিবর্তন এনে কলবের মধ্যে ইনকিলাবের সৃষ্টি করে, তাসাউফ শিক্ষা করে, বায়াত মুরিদ হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা করে প্রচণ্ড গতি তারা সৃষ্টি করেছেন। manikganj darbar শরীফের নেতৃত্বে ঠিকই তার এই ধারাবাহিকতায় এখানে মাসিক মাহফিল, বাৎসরিক মাহফিল, শবে কদর, শবে বরাত অনুষ্ঠিত হয়ে থাকে। আল্লাহ রাশিক এবং আল্লাহ যারা আসছে আসেন, আল্লাহ পাক যেন কবুল মঞ্জুর আল্লাহ পাক যেন করেন। ভালো।